আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে একটা কাজ সরাসরি প্র্যাকটিক্যালি করে দেখাবো, যেটা আমার নিয়মিত কাজ, সেটাই আমি করতেছি ইনশাআল্লাহ তাআলা আজ্জাওয়াজাল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, আমি একটা কাজ করব সরাসরি একটা মন্ত্রীর উপরে, বড় ধরনের একটা মানুষের উপরে, কোনো সাধারণ ব্যক্তি না, কোনো রিস্কাওয়ালা না, কোনো মুচি না, কোনো কামার না, কথাটা বুঝতে পারছেন? ডাইরেক্ট মন্ত্রী, এক মন্ত্রীর কাজ পাইছি, এক মন্ত্রী আরেক মন্ত্রীরে কবজা করার জন্য, বিনাশ করার জন্য, সর্বনাশ করার জন্য, সর্বদিক থেকে গ্রাস করার জন্য আমাকে কাজটা দিছে, মোটা অঙ্কের টাকা দিছে, কথাটা বুঝতে পারছেন? আর সেই মন্ত্রীটা মারাত্মক ধরনের অন্যায় করছে, কথাটা বুঝতে পারছেন? চতুর্দিক বিবেচনা কইরা কাজটা আমি হাতে নিছি, ন্যায়ের পক্ষে কাজ করার শপথ নিয়া কাজটা শুরু করব। কিভাবে করব আপনারা দেখবেন ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আসল ukil_uddin_kobiraj ওরফে MC Ripon Uddin কবিরাজ। কথা কম চলবো খালি কাজ। চলেন ক্যামেরার পিছনে যা, একটা মন্ত্রী রে, সাধারণ মানুষ না মন্ত্রী, কথাটা বুঝতে পারছেন? সেও একটা জাদুকর। তো যাই হোক, জাদুকরের উপরে মহাজাদুকর আমি, যে আসনপাতি সাজায়া, যে কাল্লা মাথা দিয়া কাজ করি, এরকম কাজ সারা দুনিয়া খুঁজলেও পাইবা না তুমি। এত কথা কইয়া লাভ নাই, চলেন কাজে চলে যাই। তো যাই হোক ভিউয়ার্স, এত কথা বইলা লাভ নাই। আজকে কাজটা করার জন্য এই যে দেখেন, এই যে নকশাটা দেখতেছেন, শুধু এই নকশাটাই আপনাকে প্রয়োজন পড়বে। এই নকশাটা হলে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই নকশাটাই কাজের মূল চালিকা শক্তি। এই শয়তানি তেলেসমাত জাদুটা একটা রুহানি জাদু হবে, কারণ মন্ত্রীটা মুসলমান, এর জন্য রুহানি জাদু করতে হইব। আর রুহানি জাদুর জগতে সর্বশ্রেষ্ঠ জাদু হচ্ছে সিফলি জাদু। সিফলি একটা জাদু করা হবে ইনশাআল্লাহ তাআলা আজ্জাওয়াজাল্লাহ। এই জাদুতে 100-তে 100% কাঙ্ক্ষিত শত্রু হবে কাবু, এমন কাবু হবে, কথাটা বুঝতে পারছেন? সর্বদিক থেকে সর্বনাশা তাকে গ্রাস করে ফেলবে, গ্রাস করে তাকে সর্বশান্ত করে রাস্তার ফকির বানায় দিব, পাগল বানায় দিব, উন্মাদ বানায় দিব। সে ঘর সংসার সমস্ত কিছু ভুইলা দেশের মানুষের কাছে লাঞ্ছিত হয়ে যাব গা। তো যাই হোক, এত কথা বইলা লাভ নাই, এত কথা বইলা লাভ নাই, এত কথা বইলা লাভ নাই। তো দেখেন, এই যে কাজটা করার জন্য এই শয়তানি তেলেসমাতটা আপনারা মারজান জাদু কিতাবের ভিতরে পাবেন, তেলেসমাতি তিমতিমের ভিতরে পাবেন। তো সেখান থেকে সংগ্রহ কইরা ফটোকপি কইরা এই যে মন্ত্র, মেন শক্তি হইতাছে মন্ত্র, মেন শক্তি হইতাছে মন্ত্র। এই মন্ত্রটা আপনারা লেখা দিবেন। মন্ত্রটা আমি আপনাদেরকে পড়া শোনাইতাছি। গুরুর বাণী মহাবাণী, জয় গুরু জয় গুরু জয় মহাগুরানি, জিন্নাতের বেটা হানিফের পঞ্চ আত্মার পাঁচ পরাণ এই শয়তানি তেলেসমাতের মধ্যে টানতে টানতে আনি। তেলেসমাতের জাদু সিফলিয়াতুর রুহানি চালান হয়ে যাক আবু হানিফের 14 মঞ্জিলের 18 মুকামি। দুহাই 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 গুরুর বাণী, দুহাই দাউদের বেটা হের যে সোলাইমানি। ছু, এরকম কইরা পইরা একটা ফুক দিয়া দিবেন, কথাটা বুঝতে পারছেন? এই একটাতেই সইব, একটাতেই লইব, একটাতেই তোতা পাখির মতো কথা কইব ইনশাল্লাহ তাআলা। উকিল উদ্দিন কবিরাজের জাদু, এই ডাবল এমসি রিপন উদ্দিন কবিরাজের জাদু, জাদু করলে পরেই বুঝতে পারবো কেমনে কথা কইব। তে তো কথা কয়ে লাভ নাই, খালি এইভাবে লেখা, এইভাবে পাঠ কইরা ফুক দিয়া, এই যে দেখেন একটা কাল্লা চণ্ডীর একটা মাথা, এই মাথাটা অগ্নিকোণা বরাবর রাইখা মাথার সামনে এই তেলেসমাতের ভিতরে এই মন্ত্রটা লেখা, তারপরে মনে করেন এই মন্ত্রটা পাঠ কইরা এই তেলেসমাতের ভিতরে একটা ফুক দিয়ে দিলেই মেন শক্তিটা অ্যাক্টিভ হয়ে যাবো গা। অ্যাক্টিভ হওয়ার পরে এটা দিয়ে দিবেন পুরা, পুরা দিলেই কাজ হয়ে যাবে উড়া দোড়া। ওইখানে শত্রুর শরীরে শুরু হয়ে যাবে জ্বালা পোড়া, এক্কেবারে এমন জ্বলা জ্বলবো, এমন জ্বলা জ্বলবো, এমন পোড়া পুড়বো, পুড়তে পুড়তে আঙ্গার হইয়া এই যে ছাই হইয়া যাইব, শত্রু দুনিয়ার বুক থেকে নাই হইয়া যাইব, নাই হইয়া যাইব, নাই হইয়া যাইব। এই যে দেখেন কাজটা কইরা দিলাম। এইভাবে যারা আমারে দিয়া প্র্যাকটিক্যালি কাজ করাইতে চান তারা কি করবেন, এই যে এই চেহারাটা দেখবেন, এই চেহারাটা দেখবেন, এই চেহারাটা দেখা ভিডিও কলে তারপর আমার দিয়া কাজ দিবেন। আমার ভিডিও চুরি হয় অনেক প্ল্যাটফর্মে, আমার ভিডিও চুরি কইরা ছাড়া হয়। তারপরে মনে করেন যে এআই দিয়া আমার ভয়েস কপি কইরা মানুষের সাথে কথা বইলা টাকা পয়সা মাইরা খাইতাছে। তো ডাইরেক্ট সরাসরি ভিডিও কলে চেহারাটা দেখা আমার দিয়া কাজ করাইতে চাইলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01814203585। এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন, হবে আপনার সাথে ভালোবাসাবাসি, কাজ করে দিব, কাজ হয়ে যাবে 100%। আপনি খুশি, আমি খুশি, আওলা পাতা মদম ভুসি। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।